সিরিয়াস মনে করে নিচ্ছি। চার পিস মাছ, সস,
আজকে চান করবি না?
এই মাংসের কালার।
তোকে মাংস দেয়নি? এই যে বন্ধুগণ, এখন আমাদের চা হইতেছে।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তা আজ হচ্ছে রবিবার আর এখন বাজে বেলা নটা। তো ঘুম থেকে উঠেছি আটটার দিকে। আজকে না একটু দেরি করে ঘুম থেকে উঠছি, কারণ কালকে আমার হাজব্যান্ড বাড়িতে এসেছে একটার দিকে। তো শুতে শুতে দুটা বেজে গেছে, তো ওই জন্য একটু সকালে দেরি করেই উঠলাম। আর আজকে যেহেতু কাজে যাবে না, তো সকালে উঠে বাসি কাজকর্মগুলো করলাম। করে এই যে প্রেশারে এখন বসালাম হচ্ছে ডাল, চাল, সবজি দিয়ে একটা খিচুড়ি বসালাম শর্টকাট। সবাই এখন এটাই সকালে খেয়ে নিব। এখন যাবে বাজারে, তো বাজার থেকে দেখি কি নিয়ে আসে, তারপরে Rannabanna করব। তো ততক্ষণে আমি ঘরে কাজকর্মগুলো করে নিই আর সকালে খাওয়া দাওয়াটাও সেরে নিই। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই যে বাজার চলে আসছে, তো এই যে বাজার থেকে নিয়ে আসছে হচ্ছে মাটন, আর ওদিকে নিয়ে আসছে মাছ। তো আজকে আমাদের বাড়িতে আসবে পিসিরা, তো ওই জন্যই। তো পিসা তো মাংস খায় না, ওই জন্য পিসার জন্য মাছ নিয়ে আসা হয়েছে চার পিস, আর ওদিকে আমাদের জন্য সবার জন্য মাংস। তো আজকে আমাদের বাড়িতে আসবে হচ্ছে আমার পিসি শাশুড়ি, পিসা আর পিসির ছেলে মানে আমার দেওর। তো তোমরা এর আগে ভিডিওতে দেখেছো। আগে পিসিরা আসুক, তারপরে Rannabanna বসাবো। আর এই যে এদিকে নিয়ে আসছে সবজি বাজার, তো এখানে নিয়ে আসছে হচ্ছে বাঁধাকপি, ধনেপাতা, মটরশুঁটি, বেগুন, আলু। সবজিগুলোকে এখন সব গুছিয়ে রেখে আমি এখন ঘরটা মুছে স্নান করতে যাব। তো স্নান করে পুজো দিয়ে এসে তারপরে Rannabanna বসাবো। তো এই যে পিসিরা চলে আসছে, আর পিসা প্রথম এলো আমাদের এই বাড়িতে, কারণ এই বাড়ি করার পর পিসা এখনও আসেনি, তো আজকেই প্রথম এলো। তারপরে এই যে পিসিদের জন্য চা বসিয়ে দিলাম। তো এখন পিসিদেরকে সবাইকে চা দিব। আর এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমার স্নান এখনও হয়নি, স্নান করতে যাব। তো ওই মুহূর্তে পিসিরা আসছে, ওই জন্য আর স্নান করতে যেতে পারিনি। তো এখন পিসিদেরকে চাটা দিয়ে আমি যাব স্নান করতে। তারপরে পিসি বলল যে তুই আমাকে সব কাটাকুটি করে দে আর মশলাটা বেটে দে, আমি রান্না করছি, তুই ততক্ষণে স্নান করে পুজোটা দিয়ে আয়। তো পিসিকে সব সবজিগুলো বানিয়ে দিলাম আর মশলাটা বেটে দিলাম। তো পিসি রান্না করছে। তো এখন আমি যাব স্নান করতে। তো বারবার বলছি যে স্নান করতে যাব, কিন্তু আর স্নান করতে যাওয়া হচ্ছে না। পিসি এদিকে রান্না করছে, আমি পিসির সঙ্গে এদিকে গল্পই করে যাচ্ছি। তো এদিকে কড়াইয়ে বসিয়েছে মাছের তরকারিটা, আর ওদিকে প্রেশারে হচ্ছে মাংস। তো মাছের ঝোলটা হয়ে গেছে, তারপরে বাঁধাকপি বসিয়ে দিয়েছে।
মাংস সেই কালার আসছে পিসি মাংসের।
তুই তো মনে ভাবলি পিসি যে কি রান্না করতেছে।
না না, তোমার রান্না করতে সময় লাগে না তো?
না আসলেই
ফটাফট করো তুমি। তুমি কত দেরি করে রান্না বসাও বাড়িতেও তো।
হ্যাঁ, বাড়িতে আমি সাড়ে বারোটা একটা মধ্যে রান্না বসালাম, আমি
তাও একটা দুটা পদ করো না, কতগুলো পদ তো করে ফেলো।
হ্যাঁ খেতে দেওয়া হয়ে যাবে। দেখ মাংসটা কি সুন্দর কষানো হয়েছে, দেখছিস বক্তব্য
হুম, কালারটাও কি সুন্দর হয়েছে, ঘন হয়েছে।
লাগবে না।
হুম হুম আলু লাগবে, তুমি দাও।
আমরা বানাই দিচ্ছি।
কে বলে আর একটু কষা, কে বলে এত জাল জাল।
কেমন হলো রিয়াম?
ভালো।
মাংস ও খাবে, মাংস
বল তুই কিছু। আজকে চান করবি না?
হুম, প্রতিদিনই করি, কেন করবো না?
তো এই যে এদিকে পিসি সব Rannabanna হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। কত তাড়াতাড়ি পিসি Rannabanna সব সেরে নিয়েছে। তো এই যে এদিকে এখন হচ্ছে ভাত, আর আমি এখন আমার পাপাকে এই যে স্নান করালাম। তো স্নান করিয়ে যে টিভি দিয়ে দিলাম, ও টিভি দেখছে। তো এই যে এখন আমরা সবাই খেতে বসেছি। তো ওই যেদিকে পিসাকে দেওয়া হয়েছে, তো পিসি সবাইকে খেতে দিল, আমাকে পিসি কিছুই করতে দিচ্ছে না। আমি শুধু ওই সবজিগুলোকে সব বানিয়ে দিয়েছি আর মশলাটা করে দিয়েছি। তাছাড়া পিসি সব করেছে, রান্না থেকে শুরু করে, তারপরে রান্না করতে করতে অনেকগুলো বাসনও মেজেছে, তারপরে খাওয়া দাওয়া করার পরও যে কটা বাসন ছিল সব পিসি মেজেছে, আমাকে কিচ্ছু করতে দেয়নি।
তাহলে তুই খেতে খেতে উঠে গেছিস মাংস নেওয়ার জন্য, তোকে কেউ মাংস দেয়নি?
না রে, পিসি আজকে রান্না করলো। পিসি শাশুড়িগুলো এরকমই হয়, শাশুড়িগুলা সবাইকে দিল মাংস, আমাকে দিল না মাংস। এখন দেখো আমি এই যে নিজে নিজে মাংস নিয়ে খাচ্ছি।
আমাদের দরজাল শাশুড়ি।
হ্যাঁ
তাহলে কেমন আমার কপালটা।
হ্যাঁ, সবাই নিয়ে নিল আর আমাকে।
হুম
খবরদার মারিয়াম।
হুম
তো পিসি আসলে এরকমই করে, পিসি আসলে নিজেই Rannabanna করবে, নিজেই সব করবে, আমাকে কিছু করতে দেয় না, বলে তোকে কিচ্ছু করতে হবে না। তো পিসিরা আমাকে খুব ভালোবাসে, এটা ছোট পিসি, বড় পিসিও আমাকে খুব ভালোবাসে। তো পিসিদের সঙ্গে সবসময় বন্ধুর মতন মিশেছি, কখনো মনে করিনি যে এটা আমার পিসি শাশুড়ি। বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে পিসিরা আমার খুব কাছের মানুষ ছিল, তাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারতাম। তো আজকে সকালে মেয়ে আটে যায়নি, ওকে ডাক দিয়েছিলাম সকালে, কিন্তু ও যায়নি, বললো মা বিকেলে যাব। এখন বাজে তিনটে, তোর বাবা খাওয়া দাওয়া করে মেয়েকে এখন দিতে যাচ্ছে।
এই যে ওকে দই দেওয়া হচ্ছে। আমরা কেউ কিন্তু আমরা কেউ কিন্তু দই পাইনি।
ওই যে আমরা
আমি পিসি, আমি বলে ওকে মাংস দেইনি, ওই জন্য ওকে দইটা দিলাম।
ওই জন্য দইটা দিলাম। এই যে এখন দেখা হচ্ছে অ্যালবাম সবাই মিলে। এই যে ফটোগ্রাফি বসে আছে ডিএম নন্দী,
আমার পিসি শুয়ে আছে,
এই যে এখানে পিসি শুয়ে আছে,
ওটা
ঠিক আছে, এদিক দিয়ে ঢেকে ঢেকে নি।
তুলছে এই কটা, আর কেউই তো তোলেনি ফটো, তাছাড়া কি হতো ফটো।
চুল দেখে মনে হচ্ছে কি ইয়া ওই।
আর চুলটাই যেরকম, রিয়ামেরই ছবি নাই একটা।
নিয়ে আসছে বাবা, এটা কি নিয়ে আসছে কাকু?
বাহ, এটা কি হচ্ছে?
তো এখন বাজে সন্ধ্যে সাতটার মতন। তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। তো এদিকে করছি হচ্ছে চা। তো আমার হাজব্যান্ড তো দুধ চা খায় না, তো ওর জন্য এক কাপ লাল চা করেছি। আর এদিকে সবার জন্য করছি হচ্ছে দুধ চা। সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, তো এখন সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা হবে আর চা বিস্কুট।
এই যে বন্ধুগণ, এখন আমাদের চা হইতেছে।
আর এদিকে পিসি মুড়ি মাখাচ্ছে। তো আমার হাজব্যান্ডের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ওই জন্য রসুন টসুন দিয়ে মুড়ি মেখে দিতে বললো। তো এদিকে পিসি মুড়িটা মাখছে, আর এদিকে আমি এই যে চা করে নিলাম। তো এই যে পিসাকে দিলাম চা আর বিস্কুট, পিসা সিঙ্গারা মুড়ি ওইসব কিছু খাবে না। আর এই যে এদিকে মুড়িটা খুব সুন্দর করে মাখা হয়েছিল সিঙ্গারা চানাচুর সব দিয়ে, কিন্তু আমি খাইনি, একটা খালি সিঙ্গারাই খেয়েছি। তো চাটা খেয়ে তারপরে কিছুক্ষণ সবাই গল্প করলাম। তারপরে এই যে পিসিরা এখন চলে যাচ্ছে। তো এখন বাজে সাড়ে সাতটা, আর এদিকে আমার মেয়ের দেখো কান্নাকাটি শুরু হয়ে গেছে।
ওই দিদিকে কানতে মানা করো।
তাতান তাতান আসলাম।
তো পিসিরা যাওয়ার পর অনেকক্ষণ বসেই ছিলাম। তো তারপরে ভাবলাম যে সেলাইটা করি, কারণ এই সেলাইগুলো কালকে আমাকে দিতে হবে। তো এখন বাজে পৌনে নটার মতন। তো ওদিকে ভাত বসিয়ে দিয়ে সেলাইটা করতে বসলাম। তো ভালো লাগছিল না, সারাদিন পিসিরা ছিল, ভালোই লাগছিল। আসলে একা একা থাকি তো সারাদিন, কেউ যদি আসে না ভালো লাগে খুব। যখন চলে যায় তখন মনটা খুব খারাপ লাগে, তো তারপর আবার কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো এতক্ষণ সেলাই টেলাই করলাম, তো সেলাই টেলাই করে এই যে এখন রান্নাঘরে আসলাম। তো এই যে একটু মাছের ঝোল আছে আর দু পিস মাছ আছে, তো এটাই গরম করছি। একটু আছে বাঁধাকপির ঘন্ট আর একটু মাংস আছে। তো এই তো আর তো ভাত হয়ে গেছে। তো এখন এই খাওয়া দাওয়া করবো। আর এই যে এখনও বাসন টাসন কিচ্ছু মাজিনি, এতক্ষণ বসে গল্প টল্প করলাম, সেলাই করলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।